নেপাল দক্ষিণ এশিয়ার হিমালয় পর্বতের কোলে সুন্দর একটি দেশ। এখানে রয়েছে বিশ্বের সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট, সোমনাথ টেম্পল বা বানরের মন্দির, পশুপতিনাথ মন্দির, চন্দ্রগিরি পর্বত পর্যটন কেন্দ্র, নাগরকোট থেকে হিমালয় পর্বতের অপরূপ সৌন্দর্য দর্শন, পোখারা শহরের সুন্দর লেক ইত্যাদি। চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি হিমালয় কন্যা দেশ নেপাল থেকে। হিমালয়ের দেশ নেপাল ভ্রমণে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি মোহাম্মদ ইমাম হোসেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিশ্বের সর্বোচ্চ পর্বতের দেশ মাউন্ট এভারেস্টের দেশ হিমালয় কন্যা নেপালে। আমি বাংলাদেশ থেকে নেপালে গিয়েছি নেপালের হিমালয় এয়ারওয়েজে পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ। আমাদের বিমান ফ্লাইটটি ছিল বিকাল চারটা তিরিশ মিনিটে। আন্তর্জাতিক বিমানবন্দরের নিয়ম অনুযায়ী বিমান ছাড়ার তিন ঘন্টা আগেই আমি পৌঁছে যাই ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি যেহেতু গবেষণা কাজে যাচ্ছি, তাই আমার সাথে নিয়েছি শুধু একটি ব্যাগ। ঢাকার বিমানবন্দরে ঢুকেই প্রথমে ব্যাগ চেকিং, তারপর সোজা চলে গেলাম হিমালয় এয়ারওয়েজের কাউন্টারে। আমাকে বোর্ডিং পাস দিয়ে দেওয়া হলো। তারপর চলে গেলাম মূল জায়গায় ইমিগ্রেশন কাউন্টারে। সেখানে আমার সকল কাগজপত্র দেখে ইমিগ্রেশন পুলিশ কর্মকর্তা তেমন কোনো প্রশ্নই করেনি। ইমিগ্রেশন প্রক্রিয়ার অংশ হিসেবে আমার ছবি তুলে এবং ফিঙ্গার নিয়ে সাথে সাথে আমার পাসপোর্টে সিল মেরে দিল। পাসপোর্ট সহ আমার কাগজপত্রগুলো ফেরত দিল। চলে গেলাম ভিতরে। বিমান ছাড়তে এখনও দেড় ঘন্টা বাকি। এরই ফাঁকে বিমানবন্দরের ভেতরে দোকানগুলোতে কাপড় চোপড়ের একটি দোকানে ঢুকলাম। সেখানে একটি লুঙ্গির দাম দেখলাম প্রায় দেড় হাজার টাকা। আমি মনে করেছিলাম হয়তো লুঙ্গিটি বিশেষ কোনো কাপড়ের তৈরি। পরে দেখি এই লুঙ্গিটি অতি সাধারণ এবং নর্মাল, যা ঢাকার সাধারণ মার্কেটে একশো পঞ্চাশ টাকার উপরে হবে না। যাক, অতঃপর বিমানে আরোহণের ডাক পড়ল। বিমানে উঠেই খুব ভালো লাগলো। আমার সিট পড়েছে বিমানের জানলার পাশে।
বিমানের সকল প্রক্রিয়া শেষ হবার পরে প্রায় চারশো সিটের বিমানে বিমানের পাইলট ঘোষণা দিলেন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আকাশে উঠতে যাচ্ছি। নেপালের রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন এয়ারপোর্টে বাংলাদেশ থেকে পৌঁছতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা। বিমান চলতে শুরু করলো ঢাকার এয়ারপোর্ট থেকে। আমার কান প্রায় বন্ধ হয়ে গেছে, যা সকলেরই হয়। বিমান আকাশে উড়ল। বিমান থেকে ঢাকা শহরটা কিছুক্ষণ দেখা গেল, তারপর দুদু শূন্যতা। আমাদের বিমানটা সাদা মেঘের আস্তরণ ভেদ করে ছত্রিশ হাজার ফুট উপর দিয়ে উঠছিল। বিমানের জানলা দিয়ে মহান আল্লাহর সৃষ্টি পৃথিবী ও বিশ্বজগৎ দেখছিলাম আর ভাবছিলাম। এরই মধ্যে খাবার দিয়ে গেল বিমানবালা। বিমানের জানলা দিয়ে দেখতে পেলাম নেপালের হিমালয় পর্বতের সারি। পর্বতাবৃত হিমালয় পর্বত মাউন্ট এভারেস্ট দেখেই অভিভূত হলাম। আল্লাহর সৃষ্টির অপরূপ হিমালয়। কাঠমান্ডু শহরটি অনেকগুলো পাহাড় আর কিছু সমতল ভূমির সমন্বয়ে গড়ে উঠেছে। বিমান থেকে নামতেই নেপালের কাঠমান্ডু এয়ারপোর্টে প্রথমেই রয়েছে বৌদ্ধদেবের গৌতম বুদ্ধের মূর্তি। যেহেতু গৌতম বুদ্ধের জন্ম এই নেপালের লুম্বিনী
নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে নামলেই আপনারা দেখবেন যে বুদ্ধ মূর্তি। আর নেপাল আপনারা জানেন যে হিন্দু প্রধান রাষ্ট্র, আশি একাশি ভাগ জনসংখ্যা হিন্দু, কিন্তু বুদ্ধ মূর্তি স্থাপন করার অন্যতম কারণ হচ্ছে আজ থেকে আড়াই হাজার বছর আগে এই নেপালের রাজা ছিলেন গৌতম বুদ্ধ। চলুন আমরা এখন নেপাল ভ্রমণের শুরু করি এবং নেপাল এয়ারপোর্ট থেকে আমরা বের হব। চলুন।
রাষ্ট্র, আয়তন প্রায় বাংলাদেশেরই সমান, ভাষা নেপালি, তবে ইংরেজি জানে কম বেশি সবাই। জনসংখ্যা প্রায় চার কোটি। কাঠমান্ডু এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসারের কাছে পাসপোর্টটি দেওয়ার সাথে সাথে তিনি আমাকে এক নজর দেখলেন, কোনো কথা তেমন জিজ্ঞাসা করেননি। হাসি মুখে একটি স্টিকার ভিসা আমার পাসপোর্টে লাগিয়ে দিলেন এবং নমস্তে জানালেন। বিমানবন্দরের ভেতরে ডলার ভেঙে নেপালি রুপি নিতে চাইলাম, তারা এক ডলার একশো তিরিশ নেপালি রুপি দিতে চাইল। আমি বিষয়টি জানতাম যে এয়ারপোর্টে না ভাঙিয়ে বাইরে মানি এক্সচেঞ্জে ভাঙালে বেশি পাওয়া যায়। এয়ারপোর্টের বাইরে আমাদের গাড়ি অপেক্ষা করছিল। তখন সন্ধ্যা সাতটা। নেপালের কাঠমান্ডু শহরটি দেখছি।
সুন্দর পরিচ্ছন্ন শহর, কোনো জ্যাম পেলাম না সড়কে। রাস্তাগুলো প্রশস্ত ও খুব পরিচ্ছন্ন। ঢাকার মতো নেই কোনো ফ্লাইওভার, এলিভেট এক্সপ্রেসওয়ে কিংবা মেট্রো, তবুও নেই কোনো জ্যাম। প্রচুর বাইক, মোটরসাইকেল দেখলাম রাস্তায়, বাসও আছে, তবে কোনো রিক্সা দেখতে পেলাম না। আমরা পৌঁছে গেলাম নেপালের পর্যটন বান্ধব এলাকা থামেলে। আমাদের হোটেল আগেই বুক করা ছিল, হোটেল মারসাংদি। চমৎকার থ্রি স্টার হোটেল। হোটেলের নিরাপত্তা কর্মী আমাদের লম্বা স্যালুট জানালেন এবং রিসিপশনিস্ট আমাদের পৌঁছে দিলেন রুমে। গরম পানি, ঠান্ডা পানি সব কিছুর ব্যবস্থা আছে দেখিয়ে দিয়ে চলে গেলেন। আমি অনেকটা ক্লান্ত। কিছুটা বিশ্রামের পরেই কাঠমান্ডু শহরটা দেখার আর তর সইছিল না। এর মধ্যে খিদে লেগেছে। খোঁজ নিলাম মুসলিম হোটেল ও হালাল খাবারের রেস্টুরেন্ট কোথায়। হোটেল থেকে বেরিয়ে জিজ্ঞাসা করলাম এবং পাঁচ মিনিট হাঁটার পরে পেয়ে গেলাম অনেকগুলো মুসলিম হোটেল। সেখানে আছে Dhaka hotel, Cox's Bazar hotel, Noakhali hotel ইত্যাদি, আছে কাশ্মীরি হোটেল। সবগুলো হোটেলেই মান ভালো, তবে আমি কাশ্মীরি হোটেলে খেলাম। নেপালের রাজধানী কাঠমান্ডু শহরে রয়েছে প্রায় দুই হাজার বছর আগের তৈরি বৌদ্ধ মন্দির, যা সোমনাথ মন্দির বা মানকি টেম্পল বা বানরের মন্দির নামেও পরিচিত। এই মন্দিরে ঢুকতে পঞ্চাশ নেপালি রুপি টিকিট কাটতে হয়।
নেপালের মানকি টেম্পলে উঠতে হলে এই পঞ্চাশ টাকার টিকিট কিনতে হবে। পঞ্চাশ টাকার টিকিট, এ হচ্ছে টিকিট কাউন্টার আমার পেছনে টিকিট। এখন আমরা মানকি টেম্পলে উঠছি, চলুন।
মন্দিরটিতে হিন্দু ধর্মের মানুষরা গৌতম বুদ্ধের পূজা দেয়, যেখানে হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম মিলেমিশে একাকার। অনেক বড় পাহাড়ের উপরে এই মন্দিরটি তৈরি হয়েছে। মন্দির থেকে কাঠমান্ডু শহরটি সুন্দর দেখা যায়।
টেম্পল থেকে নেপালের রাজধানী কাঠমান্ডু শহরটি আপনারা দেখছেন, বিস্তীর্ণ একটা শহর কাঠমান্ডু।
শহরটা আপনারা নিশ্চয়ই দেখছেন এই মানকি টেম্পল থেকে অনেক নিচে। মানকি টেম্পল কিন্তু একটা বড় পাহাড়ের উপরে, ঠিক এর নিচে হচ্ছে কাঠমান্ডু শহর, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
মানকি টেম্পল বা মানরের বানরের মন্দির দেখার পর আমরা চলে গেলাম কাঠমান্ডু শহর উপত্যকার দক্ষিণ পশ্চিম দিকে চন্দ্রগিরি পর্বতে। এই চন্দ্রগিরি পর্বতটি সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার পাঁচশো একান্ন মিটার উপরে। পর্বতটি কাঠমান্ডু উপত্যকা থেকে অন্নপূর্ণা পর্বত এবং বিশ্বের সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বতমালা অত্যন্ত মনোরম ও সুন্দর পরিষ্কারভাবে দেখা যায়। চন্দ্রগিরি পাহাড়ে কেবল কারে করে প্রায় আড়াই হাজার কিলোমিটার উপরে আমরা উঠে গেলাম। সেখানে রয়েছে বলেশ্বর মন্দির। এই মন্দিরটিতে রয়েছে বড় ঘণ্টা। পর্যটন বান্ধব এই চন্দ্রগিরি পর্বতে উঠতে টিকিট নেয় এক হাজার তিনশো নেপালি রুপি। এই চন্দ্রগিরি পর্বতের উপর থেকে উপভোগ করলাম বরফে ঢাকা মাউন্ট এভারেস্ট এবং অন্নপূর্ণা পর্বতের বিরল সৌন্দর্য।
আমি আছি নেপালের চন্দ্রগিরি হিলসের একদম উপরে। নিশ্চয়ই আমার পেছনে দেখছেন মাউন্ট এভারেস্ট আট হাজার আটশো আটচল্লিশ মিটার উপরে, যেটাকে নেপালি ভাষা বলে সাগর মাথা। এখান থেকে দেখা যাচ্ছে মাউন্ট এভারেস্ট একদম পরিষ্কার আকাশে। নেপালের রাজধানী কাঠমান্ডুর চন্দ্রগিরি হিলসের উপর থেকে একদম কাঠমান্ডু যে নেপালের যে মাউন্ট এভারেস্ট একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। নিশ্চয়ই আপনারা ছবিতে দেখছেন, দেখতে থাকুন। আমি আপনাদের নেপাল ভ্রমণের মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বত দেখাচ্ছি একদম চন্দ্রগিরি হিলসের উপর থেকে। এখান থেকে পরিষ্কারভাবে মাউন্ট এভারেস্টে দেখা যায়, পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট আমি দেখছি, দেখতে থাকুন।
বরফের বাতাস ভেসে আসে, মনোরম ঠান্ডা শীতল পরিবেশ। নেপাল ভ্রমণের জন্য অক্টোবর থেকে মার্চ মাস হচ্ছে উপযুক্ত সময়।